Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফর্টি নাইন আজ আমরা দেখে নেব, যা নয় ডিসেম্বর দু হাজার একুশের শিফট ওয়ানে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম এক্সক্লুসিভ প্রাইভেট জেট টার্মিনাল সতেরোই সেপ্টেম্বর দু হাজার কুড়িতে কোথায় উদ্বোধন করা হয়েছিল? দিল্লি, চেন্নাই, গোয়া না মুম্বাই? ভারতের প্রথম প্রাইভেট জেট টার্মিনাল উদ্বোধন করা হয়েছিল দিল্লিতে। বর্তমানে ভারতে চারটি প্রাইভেট জেট টার্মিনাল রয়েছে, দিল্লি, আহমেদাবাদ, মুম্বাই এবং কোচিন। এবং সবথেকে বড় প্রাইভেট জেট টার্মিনাল হলো কোচিনে অবস্থিত। পরের প্রশ্ন, video assistant referee V A R system কোন খেলায় ব্যবহৃত হয়? ক্রিকেট, বাস্কেটবল, হকি না ফুটবল? ভিএআর সিস্টেম ব্যবহার করা হয় ফুটবল খেলায়, অপশন ডি। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বরে ভারতের ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার একুশের জন্য জিডিপির মুডিজ ইনভেস্টার সার্ভিসের পূর্বাভাস কী ছিল? Minus nine point six percent, minus eleven point six percent, minus ten point six percentage, minus eight point six percentage. Financial year দু হাজার একুশ, সেই সময় ভারত তথা পুরো বিশ্বে কোভিড চলছিল, সেই জন্য প্রায় সব দেশের জিডিপি গ্রোথ নেগেটিভ ছিল। মুডিজ ইনভেস্টার এরা অনুমান করেছিল ভারতের জিডিপি গ্রোথ হবে minus ten point six percentage, কিন্তু পরে দেখা যায় ভারতের গ্রোথ রেট অতটাও খারাপ ছিল না, তা ছিল minus five point eight zero percentage. Financial year দু হাজার বাইশ তেইশে ভারতের গ্রোথ রেট ছিল সেভেন পয়েন্ট টু পার্সেন্টেজ এবং তেইশ চব্বিশ যে অর্থবর্ষ চলছে সেখানে অনুমান করা হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্টেজ থাকতে পারে। পরের প্রশ্ন, লোহা ও ইস্পাত শিল্পের প্রসঙ্গে শহর ও রাজ্যগুলির মধ্যে কোন জোটটি সঠিক? বোকারো বিহারে অবস্থিত, ভিলাই ছত্তিশগড়ে অবস্থিত, দুর্গাপুর আসামে অবস্থিত, রোরকেল্লা কর্ণাটকে অবস্থিত। এদের মধ্যে কোনটি সঠিক? একমাত্র অপশন বিটাই সঠিক, ভিলাই ছত্তিশগড়ে অবস্থিত। বোকারো অবস্থিত ঝাড়খণ্ডে, এটি সোভিয়েত ইউনিয়নের সহায়তায় ঝাড়খণ্ডে বানানো হয়েছিল উনিশশো চৌষট্টি সালে। ভিলাই ছত্তিশগড়ে অবস্থিত, এটিও সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তৈরি হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। দুর্গাপুর অবস্থিত পশ্চিমবঙ্গে, এটি ব্রিটিশ যুক্তরাজ্যের সহায়তায় বানানো হয়েছিল, এটাও বানানো হয়েছিল উনিশশো পঞ্চান্নতে। রোরকেল্লা উড়িষ্যায় অবস্থিত, এটি পশ্চিম জার্মানির সাহায্যে বানানো হয়েছিল, এটাও উনিশশো পঞ্চান্নতে বানানো হয়েছিল। এই যে তিনটি, ভিলাই, দুর্গাপুর এবং রোরকেল্লা, এই তিনটি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অংশ ছিল। পরের প্রশ্ন, নিচের কোনটিকে তরল সম্পদের নেট চাহিদা এবং সময়ের দায় অনুপাত হিসেবে সংজ্ঞায়িত করা হয়? প্রশ্নটা ছিল which of the following is defined as the ratio of liquid assets to net demand and time liabilities? Cash debt ratio, asset liability ratio, statutory liquidity ratio না ক্যাশ রিজার্ভ রেশিও?
লিকুইড অ্যাসেটের নেট ডিমান্ড এবং টাইম লায়াবিলিটিসের রেশিওকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও হিসেবে সংজ্ঞায়িত করা হয়। এর সংক্ষিপ্ত নাম এসএলআর। ভারতবর্ষে এর পরিমাণ এইটিন পার্সেন্টেজ। আরেকটি আছে ক্যাশ রিজার্ভ রেশিও, এর পরিমাণ হলো five four point five percentage. পরের প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি মাটির বৈশিষ্ট্য নয়? এটি অজৈব পদার্থ দিয়ে গঠিত, এটি পৃথিবীর পৃষ্ঠকে আবৃত করে, এটি দানাদার পদার্থের একটি পাতলা স্তর, একটি খনিজ পদার্থ দ্বারা গঠিত। মাটির বৈশিষ্ট্য নয় কোনটি? কি হবে এটি? এটি অজৈব পদার্থ দিয়ে গঠিত। এটা ভুল, মাটি জৈব অজৈব উভয় পদার্থ দিয়েই গঠিত হয়। পরের প্রশ্ন, মহাজন কমিশন রিপোর্ট দু হাজার কুড়ি সীমান্ত সমস্যা সম্পর্কিত কোন তিনটি রাজ্যকে নিয়ে? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, কর্ণাটক, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। মহাজন কমিশন রিপোর্ট দু হাজার কুড়ি এটি কর্ণাটক, কেরালা এবং মহারাষ্ট্রের সীমান্ত সমস্যা সম্পর্কিত, অপশন সি। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কি তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ এবং ভারতে নাগরিক পরিষেবা প্রবর্তনের সঙ্গে যুক্ত? Lord Cornwallis, Lord Hastings, Lord William Bentinck, Lord Wellesley. তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ এটি হয়েছিল সতেরোশো নব্বই থেকে সতেরোশো বিরানব্বই সাল পর্যন্ত। তখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড কর্নওয়ালিস, অপশন এ। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর সাল পর্যন্ত। তখন ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ভেরেলেস্ট। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি সাল পর্যন্ত। তখন ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন লর্ড হেস্টিংস। এবং তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো নব্বই থেকে সতেরোশো বিরানব্বই, গভর্নর জেনারেল ছিলেন লর্ড কর্নওয়ালিস। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ শেষ হয়েছিল শ্রীরঙ্গপত্তমের সন্ধি দিয়ে। এই সন্ধিটি স্বাক্ষরিত হয়েছিল মার্চ আঠেরো সতেরোশো বিরানব্বই সালে। পরের প্রশ্ন, একটি কার্ডিয়াক চক্রে মাছের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে কতবার রক্ত যায়? দুবার, চারবার, তিনবার না একবার? একটি কার্ডিয়াক চক্রে মাছের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে একবার রক্ত যায়, অপশন ডি। আর মানুষের ক্ষেত্রে যায় দুইবার। পরের প্রশ্ন, নিম্নলিখিত শাসকদের মধ্যে কে দিন ই ইলাহি নামে একটি নতুন জীবনধারা বা ধর্মের প্রস্তাব করেছিলেন? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর না বাহাদুর শাহ দ্বিতীয়? দিন ই ইলাহি নামে একটি নতুন ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন সম্রাট আকবর, অপশন এ। তিনি দিন ই ইলাহি চালু করেছিলেন পনেরোশো বিরাশি সালে এবং এই ধর্ম প্রথম গ্রহণ করেছিলেন বীরবল, যার আরেকটি নাম হলো মহেশ দাস। পরের প্রশ্ন, মহামঘম উৎসবটি কোথায় প্রতি বারো বছরে একবার উদযাপিত হয়? গোয়া, তামিলনাড়ু, বিহার না নাগাল্যান্ড? মহামঘম উৎসবটি প্রতি বারো বছরে তামিলনাড়ুতে উদযাপিত হয়, অপশন বি। এই উৎসবটি ভগবান শিবের উদ্দেশ্যে পালিত হয়। পরের প্রশ্ন, আগস্ট দু হাজার একুশে ভারতীয় রিজার্ভ ব্যাংকের জারি করা একটি সার্কুলার অনুসারে পয়লা অক্টোবর দু হাজার একুশ থেকে এক মাসে মোট কত ঘন্টার জন্য এটিএমে নগদ না থাকলে ব্যাংকগুলিকে প্রতি এটিএমে প্রতি দশ হাজার টাকা জরিমানা করা হবে? চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, দশ ঘন্টা না আঠেরো ঘন্টা? পয়লা অক্টোবর দু হাজার একুশ থেকে এক মাসে মোট দশ ঘন্টার জন্য এটিএমে নগদ টাকা না থাকলে প্রতি এটিএম পিছু দশ হাজার টাকা জরিমানা করা হবে। অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন ধাতুটি খোলা জায়গায় রাখলে আগুনের জন্য সংবেদনশীল? অর্থাৎ খোলা বাতাসে রাখলে তা বিক্রিয়া হতে পারে, আগুন ধরে যেতে পারে। পটাশিয়াম, লিড, লিথিয়াম না পারদ? কি হবে এটি? পটাশিয়াম, অপশন এ। পটাশিয়াম একটি অত্যন্ত প্রতিক্রিয়াশীল ধাতু যা বাতাসে অক্সিজেন এবং আর্দ্রতার সাথে বিক্রিয়া দেখায়। এমনকি ঘরের তাপমাত্রায়ও এই বিক্রিয়া প্রচুর তাপ উৎপন্ন করে এবং ধাতুতে আগুন পর্যন্ত ধরতে পারে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের চুয়াত্তরতম সংশোধনী আইন উনিশশো বিরানব্বই কার সাথে সম্পর্কিত? পৌরসভা, নাগরিকত্ব, জরুরি বিধান না মৌলিক কর্তব্য? চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন পাস হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, তা পৌরসভার সাথে যুক্ত, অপশন এ। উনিশশো বিরানব্বই সালের চুয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী আইন একটি সাংবিধানিক সত্তা হিসেবে নগর স্থানীয় সরকার, আরবান লোকাল বডি ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করেছে। এই আইনটি পয়লা জুন উনিশশো তিরানব্বই সালে কার্যকর হয়েছিল। এই চুয়াত্তরতম সংবিধানের ফলে ভারতের সংবিধানে নতুন একটি পার্ট যোগ হয়, তা হলো পার্ট নাইন এ। নতুন একটি শিডিউল যোগ হয়, তা হলো টুয়েলভ শিডিউল, এবং নতুন আর্টিকেল যোগ হয় টু ফর্টি থ্রি পি থেকে two forty three Z G. পরের প্রশ্ন, শান্তারাম কার লেখা একটি উপন্যাস? চেতন ভগত, অমিতাভ ঘোষ, সালমান রুশদি না গ্রেগরি ডেভিড রবার্টস? শান্তারাম এই বইটি লিখেছেন Gregory David Roberts, option D. পরের প্রশ্ন, গুজরাট ছাড়াও জীবতী পূজা মহিলাদের দ্বারা সম্পাদিত হয় প্রধানত কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে? নাগাল্যান্ড, বিহার, মহারাষ্ট্র না জম্মু কাশ্মীর? জীবতী পূজা গুজরাটেও হয় এবং মহারাষ্ট্রেও পালিত হয়, অপশন সি। পরের প্রশ্ন, কে ছিলেন গোয়ার প্রথম মহিলা গভর্নর? সরলা গ্রেওয়াল, পদ্মজা নাইডু, কুদুমবেন যোশী না মৃদুলা সিনহা? গোয়ার প্রথম মহিলা গভর্নর হলেন মৃদুলা সিনহা, অপশন ডি। তিনি দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত গোয়ার রাজ্যপাল ছিলেন। বর্তমানে গোয়ার রাজ্যপাল আছেন পি এস শ্রীধরন পিল্লাই এবং বর্তমানে গোয়ার মুখ্যমন্ত্রী আছেন প্রমোদ সাওয়ান্ত। পরের প্রশ্ন, বিশ্বনাথন আনন্দ উনিশশো একানব্বই বিরানব্বই সালে ড্যাশের প্রথম প্রাপক। অর্জুন পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, একলব্য পুরস্কার না দ্রোণাচার্য পুরস্কার? বিশ্বনাথন আনন্দ ইনি ছিলেন দাবা খেলার সঙ্গে যুক্ত এবং ভারতের প্রথম গ্র্যান্ড মাস্টার। তিনি উনিশশো একানব্বই বিরানব্বই সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন, অপশন বি। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া হয়ে আসছে উনিশশো বিরানব্বই থেকে।
এই পুরস্কারটা দিয়ে থাকে ভারতের রাষ্ট্রপতি। এটি আছে Ministry of Youth Affairs and স্পোর্টসের আন্ডারে। দু হাজার একুশ সাল পর্যন্ত এটার নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড, কিন্তু দু হাজার একুশ সালের পরে অর্থাৎ দু হাজার বাইশ সাল থেকে এর নাম হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। দু হাজার তেইশ সালে লাস্ট খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছে, তা পেয়েছিলেন চিরাগ শেট্টি এবং স্বস্তিকা রাজ রায়কেন্ডি। এই দুজনই ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী আইন সংবিধানে একটি নতুন অংশ ড্যাশ যোগ করে পঞ্চায়েতগুলিকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে। দশম, এগারোতম, বারোতম না নবম? উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে সংবিধানে নতুন অংশ পার্ট নাইন যোগ হয়, অপশন ডি। এর সাথে ইলেভেন শিডিউল যোগ হয় এবং নতুন আর্টিকেল টু ফর্টি থ্রি থেকে টু ফর্টি থ্রি ও যোগ হয়। এবং এই পঞ্চায়েতি ব্যবস্থা ভারতবর্ষে কার্যকর হয়েছিল চব্বিশে এপ্রিল উনিশশো তিরানব্বই থেকে। সেই জন্য চব্বিশে এপ্রিলকে ভারতবর্ষে পঞ্চায়েতি রাজ দিবস হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, লর্ড রিপন কত সালে হান্টার কমিশন নিযুক্ত করেছিলেন? আঠারোশো একাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো তিরাশি না আঠারোশো আশি? লর্ড রিপন হান্টার কমিশন নিযুক্ত করেছিলেন আঠারোশো বিরাশি সালে, অপশন বি। এটি ছিল শিক্ষা সংক্রান্ত কমিশন। এর পরেও একবার হান্টার কমিশন নিয়োগ হয়েছিল উনিশশো উনিশ সালে, তা ছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংক্রান্ত। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালে পর্তুগিজ গ্র্যান্ড প্রিক্সে তার বিরানব্বইতম জয়ের সাথে নিম্নলিখিতদের মধ্যে কে মাইকেল শুমাকারকে ছাড়িয়ে এবং তালিকার শীর্ষে থাকা ফর্মুলা ওয়ানের সর্বকালের রেস বিজয়ী হয়েছেন? Lewis Hamilton, Max Verstappen, Sebastian Vettel না চার্লস লেক্লার্ক? বর্তমানে ফর্মুলা ওয়ান রেসের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় হলেন লুইস হ্যামিল্টন, অপশন এ। তিনি এখনো পর্যন্ত একশো তিন বার খেতাব জিতেছেন। মাইকেল শুমাখার জিতেছেন একানব্বই বার, ম্যাক্স ভার্স্টাপেন জিতেছেন চুয়ান্ন বার এবং সেবাস্টিয়ান ভেটেল জিতেছেন তিপ্পান্ন বার। পরের প্রশ্ন, ড্যাশ হল সাইটোপ্লাজমের অস্থায়ী এবং বাহুসদৃশ অনুমান যা অ্যামিবাকে নাড়াচাড়া করতে এবং কণা খেতে সাহায্য করে। ভ্যাকিউল, এন্ডোপ্লাজম, সিউডোপোডিয়া না সংকোচনশীল শূন্যস্থান? অ্যামিবা নাড়াচাড়া করে এবং কোনো জিনিস খায় সিউডোপোডিয়ার সাহায্যে, অপশন সি। পরের প্রশ্ন, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও কোন সালে কোরাপুটের ঐতিহ্যবাহী কৃষিকে globally important agricultural heritage system হিসেবে ঘোষণা করেছে? দু হাজার বারো, দু হাজার এগারো, দু হাজার তেরো না দু হাজার চোদ্দ? জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা কোরাপুটের ঐতিহ্যবাহী কৃষিকে globally important agricultural heritage system হিসেবে ঘোষণা করেছিল দু হাজার বারো সালে, অপশন এ। পরের প্রশ্ন, মৌর্য রাজবংশের রাজত্বের পর মগধে কারা রাজত্ব করেছিল? নন্দ রাজবংশ, গুপ্ত রাজবংশ, শুঙ্গ রাজবংশ না কুষাণ রাজবংশ? মৌর্য রাজবংশের রাজত্বের পরে মগধ রাজত্ব করেছিল শুঙ্গ রাজবংশ, অপশন সি। মৌর্য রাজবংশের শেষ রাজা ছিল বৃহদ্রথ, তাকে পুষ্যমিত্র শুঙ্গ পরাজিত করে এবং একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করে। মগধে প্রথম রাজত্ব করেছিল হর্যঙ্ক রাজবংশ পাঁচশো চুয়াল্লিশ থেকে চারশো তেরো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তারপরে রাজত্ব করেছিল শিশুনাগ রাজবংশ চারশো তেরো থেকে তিনশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তারপরে রাজত্ব করেছিল নন্দ রাজবংশ তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তারপর নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন এবং তারা রাজত্ব করেছিল তিনশো বাইশ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তারপরে আসে শুঙ্গ রাজবংশ একশো সাতাশি থেকে তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এবং তারপরে এসেছিল কাণ্ব রাজবংশ, তারা রাজত্ব করেছিল বাহাত্তর থেকে আঠাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। কাণ্ব রাজবংশের পরে ভারতবর্ষে সাতবাহন সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।